আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। তাই আপনাকে বলছি, দয়া করে রিকোয়েস্ট করছি কি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ কিছু শিখতে পারবেন। 1.5 থেকে 2 মিনিটের ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ কিছু শিখতে পারবেন। কিছুটা হলেও আপনার সাহস বেড়ে যাবে, কিছুটা হলেও আপনার জেহেন খুলে যাবে যে আল্লাহ এতটা দয়ালু, সুবহানাল্লাহ। কথা হচ্ছে, আজকাল মানুষ মানুষের জন্য কতই না কি করে, মানুষ মানুষের জন্য জীবন দিয়ে দেয়। বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের জন্য হাত কাটে, এমনকি জীবন তাক দিয়ে দেয়। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য হাত কাটে। ছেলে তার মাকে ছাড়া থাকতে পারে না, মা তার ছেলেকে ছাড়া থাকতে পারে না। মা তার ছেলেকে কতই না আদর করে, কতই না দয়া করে, আদর করে চুম্মো দেয় তার ছেলেকে। এমনকি পশুরাও তার বাচ্চাদের আদর করে চাটে। সুবহানাল্লাহ। জানেন, আল্লাহর কাছে 100টি দয়া ছিল, তার ভিতরে শুধুমাত্র একটি দয়া মানুষ এবং জিন এবং পশুদের ভিতরে বিতরণ করে দিয়েছেন। শুধুমাত্র একটি দয়া মানুষের ভিতরে বেঁটে দিয়েছেন। একটি দয়ার ভিতরে কতই না কি করে মানুষ, মানুষ মানুষের জন্য কতই না কি করে। সুবহানাল্লাহ। একটু ভেবে দেখুন যে আল্লাহর কাছে এক্সট্রা 99টি দয়া এখনো আছে। একটা ঘটনা জানেন যে শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল যে আল্লাহ, আমি তোমার বান্দাদেরকেও জাহান্নামে নিয়ে যাব, জাহান্নামের পথে নিয়ে যাব। কিন্তু আল্লাহ তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিল যে যা, আমার বান্দাদেরকে তুই ভুল পথে নিয়ে যাবি, কিন্তু আমার বান্দা যখন একবার এই দোয়াটি বলতে পারবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যদি আমার বান্দা যদি আমার কাছে ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করে দেব। কারণ অবশ্যই আল্লাহ ক্ষমা করবেই। 99টি দয়া এখনো আল্লাহর কাছে এক্সট্রা রয়েছে। একটু ভেবে দেখুন, কেন আল্লাহ মাফ করবে না? তাই বলছি, আল্লাহর দিকে ফিরে আসুন।